ডেইলি একই ড্রেস আপ দিয়ে গেম খেলি তাহলে সবাই ভাববে একই ভিডিও আমি বারবার আপলোড করতেছি। তো আজকে হচ্ছে গরিবের ক্রিমিনালটা পরে গেম প্লে করব। আর তার আগে বলে দিচ্ছি হচ্ছে এটা হচ্ছে আগে start দিয়ে ম্যাচটা তারপর দেখাচ্ছি, তারপর বলছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো ম্যাচ স্টার্ট হয়ে গেল অলরেডি।
Starving.
তো এই চ্যানেলটার ভিতরে হাগলু ভাই আগে ভিডিও আপলোড করতো, তো এখন হাগলু ভাই হচ্ছে বিজি মানুষ, তো তাই ভিডিও আপলোড করতে পারে না, তাই আমাকে দিয়েছে ভিডিও আপলোড করার জন্য। তো হাগলু ভাইকে যেরকম সাপোর্ট করছেন আপনারা, আশা করি আমাকে এরকমই সাপোর্ট করবেন। আর হাগলু ভাই যখনই ফ্রি হবে তখন আবারও এটার ভিতরে নতুন করে ভিডিও আপলোড করা শুরু করবে, কারণ 3-4টা চ্যানেল তো একলগে চালানো সম্ভব না, তাই আমাকে দিয়ে দিল আমি চালানোর জন্য। তো ম্যাচ স্টার্ট হয়ে গেছে বারমুডা, তো চলেন ম্যাচটা একটু খেলে আসি। আর হচ্ছে ভাই আমি M590 খুব ভালো চালাতে পারি, যদি এই গানটা পরে এই তো পড়ে গেছে বলতে না বলতে, যাই হোক ভালোই হয়েছে, ম্যাচটা cover দিতে পারবো।
I trained myself for this on Bermuda. The young Tatsuya knows how to get things done.
আর যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন।
Head there.
আর হচ্ছে ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব তো প্রয়োজনই, একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। গরিবের ক্রিমিনাল পড়ে এটা ভাই এখন কোনো ভ্যালু নাই, এই গ্রিন ক্রিমিনালের কোনো ভ্যালু নাই এখন, এটাকে কেউ এখন ইউজ করে না, যদি থাকো তাও ইউজ করে না। ম্যাচটা আনতে হইব, যেহেতু আমি সিএস স্টার আছি, চিন্তা ভাবনা করছি আমি গেম মাস্টারে যাব। যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান বা পোস্ট দিতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিবেন।
Help me.
আরে ভাই পিছন দিয়ে মারছে, খেয়ালই করিনি, নকটাও লইতে পারলাম না ভাই।
First blood.
Last one player, last one player, রাজ দাও রাজ দাও রাজ দাও, যাক ব্যাপার না, প্রথম রাউন্ডে কিল পাইলাম না, আফসোস। কিলটা পাইলে হয়তো একসাথে কিনতে পারতাম। আর আবার বলে দিচ্ছি, যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এনেবল করে দিবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। জানি ভিডিওটা তো ভালো হবে না, কারণ আমি তো ফার্স্ট time হচ্ছে Video করছি যেহেতু, তো এত একটা ভালো হবে না, তারপর বলে রাখলাম, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
Double kill. Stay alert.
আর হাগলু ভাই হচ্ছে আমার খালাতো ভাই, তো এই জন্য আর কি আমাকে চ্যানেলটা দিয়েছে ভিডিও আপলোড করার জন্য। তো আশা করি আমাকেও সাপোর্ট করবেন, অত না করলে কিছুটা তো করবেন, এটা আমি বিশ্বাস, আপনারা সাপোর্ট করবেন, কিছুটা হলে করবেন।
Double kill.
মানে হাগলু ভাই যখন ভিডিও আপলোড করে তখন হয়তো বা আপনার 100K বা 20-30K যাইতো ভিউ, আমারটা হয়তো বা 1K বা সর্বোচ্চ 2K যেতে পারে, তার বেশি হয়তো বা যাবে না, এটা আমিও জানি, কারণ আমার বয়সটা তো ভালো হবে না, আর আমি ফার্স্ট টাইম যেহেতু ভিডিও করতেছি একটু কম, একটু ভিউ কমই হবে।
Time to get some pizza and regroup.
যাই হোক, গান M590 নিতে পারলাম না, এখন কি কোনো গান নিবো? আচ্ছা কোনো একটা গান নেওয়ার প্রয়োজন তো, আচ্ছা এটা নিয়ে রাখি আপাতত, পরের ম্যাচে তো M590 পাবো কনফার্ম।
আর যারা যারা ভালো গেম প্লে করেন, মানে সিএস এর ভিতর আমি চাই কয়েকটা প্লেয়ার প্রয়োজন, মানে সিএস এ গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য। যদি কেউ ভালো গেম প্লে করতে পারেন তাহলে অবশ্যই জানাবেন, তাহলে অবশ্যই অ্যাড দিব আপনাদেরকে। আর এমনিতেও যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও দেখে থাকতে চান আমার এই চ্যানেলটার ভিতর, মানে বর্তমানে আমার এই চ্যানেল তো যারা থাকতে চান তারা তারা অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন, অবশ্যই আপনাদেরকে রাখবো।
First blood.
Player একটা,
এ 4 নম্বর ভাই এখানে বসো, ভাই এখানে বসো, এখানে বসো। 4 নম্বর ভাই বসো এখানে।
Double kill.
বাহ, M590 পেয়ে গেছি
ফিনিশ দে, ফিনিশ দে ভাই,
ভাই। আমার সাথে M590 পারতে পারছো
ফিনিশ ফিনিশ।
ভাই ফুল ড্যামেজ আছে, ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ।
Triple kill.
ভাই মেডিকেট কর, ভাই মেডিকেট কর, এই বট মেডিকেট কর।
ভাই? আমার সাথে M590 পারাটা এত সোজা না ভাই, কে কতদূর পারে জানি না আমি, কিন্তু আমার সাথে M590 পারাটা অসম্ভব আমার জানা মতে আর কি। এখন আপনারা কতটুকু ভালো খেলেন আপনারা জানেন, আমি যতটুকু খেলি এতটুকু বললাম। হইতে পারে আমার কাছে আমার চেয়ে বেশি আপনারা ভালো খেলেন, এরকম হইতে পারে, এরকম অনেক প্লেয়ার আছে না, থাকতেই পারে। আর আবার বলে দিচ্ছি, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিও দেখে আইছেন, মানে হচ্ছে এটা তো আমার যেহেতু ফার্স্ট চ্যানেল বলতে পারেন, যখন হাগলু ভাই নিবে চ্যানেল তখন দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর মাঝে মাঝে হাগলু ভাইয়ের গেম প্লেও আপলোড করা হবে, যেহেতু আমার গেম প্লে যদি সেটা আপলোড করি চ্যানেল একেবারে ডাউন হয়ে যাবে, এটা আমি জানি কনফার্ম। ভাই দেখেন, আমি কিন্তু এখানে গেলে আমি প্লেয়ার আছে কি না আমি সেটা জানিও না, আমি আন্তাজেই ফায়ার করছি, কারণ আমি জানি এখানে মনে করেন আপনার প্লেয়ার যদি নাও থাকে M5 দিয়ে যদি গুলি করি তাও মনে করেন ড্যামেজ লাগবে সরি।
First blood.
কাভার কাভার
দেখছেন, এটা হচ্ছে M590 জাদু।
ফিনিশ ফিনিশ সাদা।
Double kill.
গানটা দাও, একটা গানটা, একটা গান দাও, ইয়ারডপে গানটা দাও, ইয়ারডপে গানটা দাও।
প্লেয়ার আছে কই
তাহলে বিভাগটা দিও তো ভাই। আর যাও, একটা ভাই, একটা ফুল ড্যামেজ। এমনি ভাই হাতে দাও,
Triple kill.
ভাই? M590 মানে জাদু, এটা হচ্ছে আমার কাছে জাদুর গান।
এমনি ভাবটা দিও ভাই। ধরো
কেউ যদি আমার সাথে M590 1 versus 1 করতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আপনার সাথে M590 1 versus 1 করবো, আমি আপনার সাথে গেম প্লে করবো, সমস্যা নেই।
সাবাস কিন নাও ভাই সব।
চলেন এই জায়গার ভিতরে একটা এটা ফালাই,
I have money.
এটা ফালালে কি হয় আপনার ওই জায়গায় একটা কভার থাকে, আপনারা যারা জানেন তা তো জানেন।
Speed boost for everybody.
আর আমি চেষ্টা করবো গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য এই সিজনে। এখন আজকে তারিখ হচ্ছে আপনার সম্ভবত 14 তারিখ বা 15 তারিখ আজ সম্ভবত, তো এই 15 দিনে আমি গ্র্যান্ড মাস্টার চলে যাবো
Enemy spotted.
এমনি দাও ভাই, ভাই এমনি দাও ভাই, এমনি দেন
ইনশাআল্লাহ। যদি কেউ যেতে চান আমার সাথে গ্র্যান্ড মাস্টার, তো অবশ্যই কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন।
ভাই, এমনি দাও।
এদিকে পিলার একটা ওই যে উপরে, ওরে বা গুলুটা পড়ছে আমার ইয়াটা গেছে।
First blood.
ভাই তুই এদিকে আয়, না তোর ভাই তো লাভ নেই। ওরে রে।
Double kill.
তো যাই হোক, যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, আবার বলে দিচ্ছি। আর যখন আমি গেম প্লে করি তখন ভাই কথা বলতে পারি না, তখন আমি গেমের ভিতরে মনোযোগ চলে যায়। আমি ভাই গেম খেলবো না আগে থেকে, আর যখন গেম Play করি তখন কথা বলতে পারি একটু কম আমি,
Speed boost for everybody.
মিফাপটা দাও
বুঝতে পারছেন তো?
ভাই, মিফাপটা দাও
Stay alert.
একটা কোথায় মারা যায়
ভাই, মিফাপটা দাও।
কি রে ভাই, ম্যাপকে গ্লিচ খাই লেছে নাকি?
এই কি ব্যাপার, এই মিফাপটা দাও রে ভাই, ভাই মিফাপটা দাও।
এবার তাই গান চাইতেছে, আমি যদি গান দিতে লাগে আমি কি কয়েন পাই নাই ও কিনি নাকি?
Help me.
ও যে শিট, দেখেন গুলো কই পড়ছে, আসমান যে গুলো পড়ছে।
First blood.
কি মনে হয় ম্যাচটা এসে পড়বে এই রাউন্ডে? মনে হয় তো না। গেছে। এক নাম্বার পোলার গান না কিনা হয় ফ্রিতে গান নেওয়ার জন্য আর কি বসে রয়েছে।
Double kill.
টাকাটা কি করবি ভাই? মার ও পি আলো খুলে একেবারে এখন এই যুগে, এই যুগে ভাই কেউ আলো খুলে গেম প্লে করে?
Triple kill.
ওই আলো খুলে গেম প্লে করতেছে।
প্রতিদিন স্কুল, প্রতিদিন বিপ্লব, প্রতিদিন।
3-2 হয়ে আছে। তো যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এনেবল করে দেবেন। আর হ্যাঁ, মাঝে মাঝে আমি লাইভ স্ট্রিম করব। লাইভ স্ট্রিমের ভিতর হচ্ছে যারা মানে কাস্টমারের মধ্যে গিভওয়ে দিব হচ্ছে এমনি উইকলি বা আপনার মান্থলি এরকম গিভওয়ে থাকতে পারে, যখন আমি লাইভে আসবো তখন।
Speed boost for everybody.
আর লাইভে আসবো খুব শীঘ্রই লাইভে আসবো, লাইভ স্ট্রিমে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই আসবো।
Go for the airdrop.
তো দেখতে দেখতে প্রায় ম্যাচ শেষ পর্যায়ে হয়ে যেতেছে। তো যারা যারা এ রে ভাই,
First blood.
ভাই আমার কেউ কভার দেয় না।
ভাই একটা ভাই দিয়ে দিন আসলে।
Thanks.
আমি আমার ভালো লাগছে না কর।
Help me.
কি?
ও জোশ। তো দেখেছি ম্যাচ বুয়া হয়ে গেল। আজকের ভিডিওটা হয়তো বা এই পর্যন্তই হবে, পরবর্তী হয়তো বা দেখা হবে কোনো একটা নতুন একটা ভিডিওতে। তো যারা যারা এখন এই ভিডিওটি লাইক করে তারা লাইক করে দেবেন, আর ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
তুই আইছিস কবে?
জানি ভালো হয় নাই হাগলু ভাইয়ের মতো, হাগলু ভাই তো একটু ফানি টাইপের, একটু ফানি কোয়ালিটি লেভেল ভিডিও বানাইতো, আমি তো অত ফানি টাইপের বানাতে পারবো না, আমি যতটুকু পারছি। দেখেন ডাবল প্লাস পাইছি, এমনিতে একটা প্লাস পাইছি, আবার একটা এক্সট্রা প্লাস পাইছি। তো 10 কিলো বুয়া নিছি, তো এই জন্য হয়তো বা বেশি প্লাস দিচ্ছে আমাকে। তো যাই হোক, যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এনেবল করে দিবেন। যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা হয়তো এই পর্যন্তই হবে, আর আমার কাছে বেশি ইমোট নাই, কয়েকটা ইমোটই আছে। ভিডিওটা প্রায় 10 মিনিট প্লাস হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।